যেসব স্টকের মধ্যে শুধুমাত্র ক্যাশেই ট্রেড হয়, ফিউচার অপশনে ট্রেড হয় না, সেই ব্যাকআপটাকে ইউজ করে কিছু এক্সট্রা পার্সেন্টেজ। বড় ট্রেডারদের জন্য এটা ব্যাড নিউজ। তার এফেক্ট কি হতে পারে সেটা সোম, মঙ্গলবার, বুধবার বা এই সপ্তাহটার। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন, নেকেড short selling ban করে দিয়েছে সেবি। তাহলে এখান থেকে কি বুঝছেন যে বাজারে ছোট ট্রেডারদের জন্য সুবিধা হলো না অসুবিধা হলো? শর্টার টাইমে দেখতে গেলে এক দুদিন ওপর নিচ করতেও পারে, আবার রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে যেতে পারে, সেটা মার্কেট দেখলেই বোঝা যাবে। আর লং টাইমের জন্য যদি বলেন তাহলে ছোট ট্রেডারদের কিন্তু অনেকটাই সুবিধা হলো। কারণ কি, এটা দু হাজার সাত থেকেই নিয়মটা ছিল, নতুন কিছু নয়, তার সঙ্গে কিছু কিছু অ্যাডিশন হয়েছে। কিরম ধরনের অ্যাডিশন? যে প্রথমেই আপনাকে ডিসক্লোজ করতে হবে, যে কোনো মিউচুয়াল ফান্ড কোম্পানি বলুন বা প্রপডেক্স বলুন, বড় বড় যাদের কাছে হেজ ফান্ড আছে তারা বলুন বা এফআইআই বলুন, এদেরকে ডিসক্লোজার দিতে হবে যে আজকে এই স্টকটার মধ্যে আমরা শর্ট করব। এই খবরটা যদি মার্কেটে আগে থেকে চলে আসে তাহলে কিন্তু ট্র্যাপ রিটেলাররা খুব কি কম হবে। যেসব স্টকের মধ্যে শুধুমাত্র ক্যাশেই ট্রেড হয়, ফিউচার অপশনে ট্রেড হয় না, সেগুলোকে তাহলে বড় বড় ইনভেস্টাররা যারা শর্ট সেলিং করেন তারা কিন্তু ওই কাউন্টারগুলোতে করবেন না। তাহলে সেই পয়সাটা কোথায় যেতে পারে? যেসব স্টকের মধ্যে ফিউচার অপশন অ্যাড করা আছে সেই সব স্টকের মধ্যে ইনভেস্ট হতে পারে। নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি এই সবগুলোতেই ইনভেস্ট হতে পারে। তাতে কি হবে, ভলিউম বাড়বে, মুভমেন্টটাও আরো বেশি বাড়বে। যারা ইন্ট্রাডে করতে পারেন, স্ক্যাল্পিং করতে পারেন, তারা ট্রেড করার সুযোগ পাবেন। আর যারা বিগিনার্স আছেন তারাও কিন্তু শেখার সুযোগ পাবেন। আবার লস খাওয়ারও কিন্তু চান্সেস থাকবে, কারণ মুভমেন্টটাও বড় হয়ে যেতে পারে। সেটা এক দুদিন বাজারটা দেখার পরেই আপনারা বুঝতে পারবেন ভলিউম কিভাবে এগোচ্ছে বা ভলিউম কিভাবে পড়ে যাচ্ছে। সেইটা যতক্ষণ না আপনারা দেখতে পাবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না। এই জিনিসটা কিন্তু একটু নতুন, আমাদেরও কিন্তু দেখতে হবে। ফুল সার্ভিস ব্রোকার এবং ডিসকাউন্ট ব্রোকারের নাম তো শুনেই থাকবেন। ফুল সার্ভিস ব্রোকারের কাছে প্রচুর স্টক অ্যাভেলেবেল থাকে, সেই স্টকগুলোর সুযোগ নিয়ে বড় বড় যারা মিউচুয়াল ফান্ড আছে বা এফআইআই আছে তারা কিন্তু শর্ট সেলিং করতে পারে। তাদের কাছে স্টক না থাকলেও কিন্তু পার্টিকুলার একটা কাউন্টারকে টার্গেট করতে পারে এবং একটা শর্ট সেলিং চালু করতে পারে ইনিশিয়ালি। কিন্তু সেই জিনিসটাই বন্ধ হয়ে গেল। ডিসকাউন্ট ব্রোকারের ক্ষেত্রে কি হয়, ছোটখাটো যারা রিটেল ট্রেড করে তারা ম্যাক্সিমাম কিন্তু ডিসকাউন্ট ব্রোকারের কাছেই যায়, কারণ ব্রোকারেজটা যাতে তাদের কম লাগে। সুতরাং সেখানে গিয়ে কি হয়, যেটা পয়সা দিয়ে কিনতে হয় সেটাই সে বেচতে পারে, আলাদা করে কিন্তু আগে বেচে দিয়ে তলায় গিয়ে কিনতে পারে না, যদি সেই স্টকটার মধ্যে যদি ফিউচার আর অপশন অ্যাক্টিভেট না থাকে বা নিফটি, ব্যাঙ্ক নিফটি বা কোনো ইন্ডেক্সে কাজ করছে ফিউচার অপশানে, সেইটার যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু কোনো স্টককে পার্টিকুলারলি বেচতে পারে না। কিন্তু ফুল সার্ভিস ব্রোকারদের কাছে সেই সব স্টকগুলো তাদের কাছে ব্যাকআপে থাকে, আর সেই ব্যাকআপটাকে ইউজ করে কিছু এক্সট্রা পার্সেন্টেজ কামানোর চক্করে। কিছুদিন আগে দেখেইছেন হিন্ডেনবার্গের রিপোর্ট আসার পরেই মার্কেটে কিন্তু শর্ট পজিশন শুরু হয়ে যায় আদানি স্টকগুলোতে। এসিসি ডাউন হয়, আদানি পোর্ট ডাউন হয়, আর আদানি এন্টারপ্রাইজ ডাউন হয়। এইগুলোই কিন্তু ফিউচারের মধ্যেও ছিল, আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম তলায় ফল হয়। এছাড়াও কিন্তু বাদবাকি স্টকগুলোও কিন্তু প্রচুর পড়ে যায়, যাতে এই লুফলস গুলো সুযোগ নিয়ে মার্কেটে ফার্দার যাতে না এরকম অঘটন ঘটে, সেই জন্যই কিন্তু এইটা প্রিকশন নেওয়া। এটা কিন্তু ছোট ট্রেডারদের জন্য ভালোই হয়েছে। আদানি স্টক যদি কোনো একটা ব্রোকার ফার্মের কাছে হিউজ কোয়ান্টিটিতে থাকে, আর তার সঙ্গেই কি যদি বিদেশি কোনো কোম্পানির যোগ হয় বা আমাদের দেশীয় কোনো কোম্পানির যোগ হয়, যে তাদের স্টকগুলোকে শুধুমাত্র শর্ট সেলের জন্য ইউজ করবে আর তলায় মার্কেটটাকে নিয়ে আসবে, তারপর ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পড়ে যাবার পর একটা বড় মুনাফা কামাবে এবং দুজনে ভাগ বটোয়ারা করে দেবে, আর সাধারণ মানুষ এটা দেখে ভয় পাবে, সেইটা যাতে বারবার না হয় সেই জন্যেই কিন্তু এই স্টেপটা নেওয়া। এটা কিন্তু গুড নিউজ ছোট ট্রেডারদের জন্য। বড় ট্রেডারদের জন্য এটা ব্যাড নিউজ। তার এফেক্ট কি হতে পারে সেটা সোম, মঙ্গলবার, বুধবার বা এই সপ্তাহটার মার্কেট দেখলেই আপনি বুঝতে পারবেন তার এফেক্ট কি আলটিমেট পড়ছে। এবার আমরা দেখে নেবো যে সোমবার দিন আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি ব্যাঙ্ক নিফটিতে। দেখতেই পাচ্ছেন এই ওপর অব্দি গেছে বাজার, যেটা হচ্ছে ঠিক এত দূর আটচল্লিশ হাজার দুশো পঁয়ষট্টি এই লেভেলটার কাছাকাছি গেছে। আর তলার দিকে যে লোটা হয়েছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা কাছাকাছি, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার পঞ্চাশ এই জায়গাটা। তার মানে যদি মর্নিংয়েই দেখি যে গ্যাপ আপে খুলেছে ঠিক এই লেভেলটার ওপরে বা ফ্ল্যাট খুলে ওপরের দিকে গেছে, তলায় সুইং লোটা আর ব্রেক করেনি, সেক্ষেত্রে মনে রাখবেন যে ওপরের দিকে কিন্তু যেতেই পারে। ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ ষাট এই জায়গাটা দেখবেন, এটাকে যদি টপকে চলে সেক্ষেত্রে আটচল্লিশ হাজার চারশো চারশো পঞ্চাশ পর্যন্ত বাজার কিন্তু উপরের দিকে শুট আপ করতেই পারে। তার মানে মনে রাখবেন আটচল্লিশ হাজার দুশো পঁয়ষট্টি এই লেভেলটা, এই লেভেলটার ওপর যদি দেখেন যে মর্নিং থেকে সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকে ফার্স্ট টার্গেট হিসাবে এই জোনটার কাছাকাছি পাবেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ এই জায়গাটা। আর আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ এই লেভেলটাকেও যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে আটচল্লিশ হাজার চারশো ফার্স্ট টার্গেট পাবেন। আর আটচল্লিশ হাজার চারশো টাকাও যদি ব্রেক করে চলে সেক্ষেত্রে আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট পেতেই পারেন। এবং এই সব জায়গার কাছাকাছি থেকেই কিন্তু রিভার্সাল দেখবেন, তলার দিকে কিন্তু বাজার পড়বে। টেকনিক্যালি যদি বলেন তাহলে কিন্তু সোমবার দিন বাজার রেঞ্জ বাউন্ড হয়ে যাবার চান্সেস অনেক প্রবল। এবার যদি সেবির এই নিউজটা এফেক্ট ফেলে অন্যরকম ভাবে, সেটা কিন্তু কিছু করার নেই। যদি নর্মালি টেকনিক্যাল ওয়াইজ যদি দেখেন, ঠিক আটচল্লিশ হাজার দুশো পঁয়ষট্টির ওপর কিন্তু স্ক্যাল্পিং ট্রেড পেয়ে যাবেন আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত। এই লেভেলটাকেও ব্রেক করে প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত বাজারটাকে দেখতে পারেন। আবার এইসব জায়গার কাছাকাছি যাওয়ার পর এখান থেকে রিভার্সালও আপনারা কিন্তু পেতে পারেন। এবার যদি ধরেন যে ঠিক এখান থেকে ব্রেক করলো আটচল্লিশ হাজার দুশো পঁয়ষট্টি, আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত দেখলেন, এখান থেকেও রিভার্সাল পেতে পারেন। রিভার্সাল সাইন যতক্ষণ না দেখছেন ততক্ষণ কিন্তু শর্ট করতে যাবেন না বা লং করতে যাবেন না। এবার ধরুন বাজার খুললেই হচ্ছে গ্যাপ ডাউন, দেখলেন যে আটচল্লিশ হাজার পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে এত দূর পর্যন্ত পাবেনই পাবেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো বত্রিশ, এইটা পর্যন্ত স্ট্রেট মুভ আপনারা পাবেন। এই লেভেলটাকে ভাঙতে হলে বাজারকে সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি নতুন লেভেলের জন্য ডিসাইড করতে পারেন এত দূর পর্যন্ত আসতে পারে কিনা, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো একাত্তর সত্তর এই জায়গাটার কাছাকাছি। কিন্তু বাজার টেকনিক্যাল ওয়াইজ রেঞ্জ বাউন্ড যদি হয়, সেক্ষেত্রে উপরের দিকেই মুভ হওয়ার চান্সেস বেশি থাকবে, যেটা আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত যাওয়ার হলে যেতেও পারে আস্তে আস্তে সারাদিনে। তারপর এখান থেকে আপনারা একটা রিভার্সাল ট্রেডও পেতে পারেন। আর যদি কোনো কারণে গ্যাপ ডাউন মার্কেট এই খবরটা শুনে হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আটচল্লিশ হাজার পঞ্চাশের তলে স্ট্রেট তলায় শর্ট পাবেন এবং সাতচল্লিশ হাজার আটশো তিরিশ বত্রিশ পর্যন্ত তলার দিকে টার্গেট থাকবে। আর এই লেভেলটাকেও যদি ব্রেক করে বাজারকে চলতে হয়, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনারা সাতচল্লিশ হাজার ছশো সত্তর এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত ট্রেড পেতে পারেন। আদারওয়াইজ এইসব লেভেল থেকেও আপনারা কিন্তু রিভার্সাল দেখবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।